প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আপুর নামটা কি আপু?
মেঘলা।
মেঘলা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
রাখছিল ফ্যামিলির মানুষই।
ফ্যামিলির মানুষ। মা বাবা আছে আপনার?
নিজের মা নাই, সৎ মা আছে।
সৎ মা। ভাই বোন আছে আপনার?
আমার মায়ের ঘরে আমি একা, আর ছোট মায়ের ঘরে ভাই বোন আছে।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি অনেক কষ্টের পরে, আসলে কষ্ট না থাকলে তো আর এখানে কেউ ইচ্ছাকৃতভাবে আসে না। পরিস্থিতির শিকার।
লেখাপড়া করছেন আপু?
অল্প।
নামাজ কালাম পড়েন তো?
জি, আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
না বয়স চলতেছে কত?
একুশ।
একুশ বছর।
হুম।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
হ্যাঁ আসে, কিন্তু আর্থিক অবস্থা সেরকম নাই তো।
আপনার সৎ মা কি আপনাকে ঠিকমতো খাবার দাবার দেয়?
সৎ মা,
ঠিকমতো খাবার দাবার দেয়?
ওই যে আর কি, সৎ মা কি এরকম হয়?
কি কাজ করেন আপনি? কি কাজ করেন আপনি?
রিয়েল এস্টেট কাজ করে।
টেলার্সের কাজ করেন।
হুম।
এটা কি আপনার নিজের মেশিন?
না, আমি মানুষের মেশিন অর্ডারই মাল বানাই।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনার আপনি সংসার চলে আপনার, চলতে পারেন আপনি?
আমি ওই যে চলে আর কি কোনো মতো দুশো টাকা দিন।
আচ্ছা আচ্ছা। ভাড়া থাকেন না?
হুম, ভাড়া থাকে।
দেশের বাড়ি কোথায় আপু?
রংপুর।
রংপুর। আচ্ছা, এখন ইউটিউবে কোন কারণে আসছেন বোন একটু বললেন দর্শক জানুক।
হ্যাঁ, দর্শকের কাছে জানানোর জন্যই তো আসছি। আসলে কষ্টে পড়ে আসছি, নিজের মা নাই, সৎ মার কাছে থাকি। আমি একটা জীবন সঙ্গীর জন্য আসছি, একটা লাইফ পার্টনারের জন্য। মানে এই হচ্ছে মূল উদ্দেশ্য।
আচ্ছা, এখন লাইফ পার্টনারটা যদি একটু বয়স্ক হয় তাতে আপনার কোনো সমস্যা আছে?
বয়স্ক হইলে আমার কোনো সমস্যা নেই, আমার থেকে সিনিয়র হইলে প্রবলেম নাই। আমার কোনো হেল্প সহযোগিতার দরকার নাই। দেন হচ্ছে আমার ওরকম কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন নাই। আমি চাই একটা হাত, যে হাত আমাকে সারা জীবন আগলিয়ে রাখবে। ওরকম একজন মানুষ পাইলে আলহামদুলিল্লাহ আমি তার সাথে জীবনের বাকিটা সময় কাটিয়ে নেব।
পার করতে চান?
হুম।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, মেঘলাপুর কথাগুলো শুনলেন। মেঘলাপুর রংপুরের মেয়ে, ঘরের সৎ মা, খুব কষ্ট করে। আর সৎ মা থাকলে তো নিজের সন্তানকে ওইভাবে অপরের মতো ওইভাবে যত্ন করে না, ঠিকমতো খাবার দাবার দিচ্ছে না, ঠিকমতো কাপড় চোপড় দিচ্ছে না, মনের কষ্টে ইউটিউব চ্যানেল আসছে একজন জীবন সঙ্গীর জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one six zero eight double three four zero eight five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six zero eight double three four zero eight five. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।